নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই ভরা ইলিশের মৌসুমে ইলিশ পোলাও না খেলেই কেমন হয়? তো আজকে আমি ইলিশ পোলাও রান্না করব। অবশ্যই ইউনিকভাবে ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে।
ইলিশ পোলাও রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল, কুচানো পেঁয়াজ কুচি। এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি বেরেস্তার জন্য। দেখুন বেরেস্তাটা হয়ে গেছে, তুলে নেব।
পোলাও রান্না করার জন্য এবার দিয়ে দিচ্ছি মশলা। 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা 2টা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি হলুদ। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, সুন্দর করে কষে নিচ্ছি। এ দেখুন মশলাটা কি সুন্দর কষা হয়ে গেছে। এই মশলার মধ্যে আমি ধুয়ে রেখে ফাঁকা দিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেই চালটা দিয়ে দিচ্ছি। চালটা ভালো করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে সুন্দর করে ভাজতে হবে। এই চালটা যতটা ভাজা হবে ততটা কিন্তু গায়ে লাগবে না। আমি এখানে হাফ কিলো চাউল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। আমার চালটা প্রায় ভাজা হয়ে আসছে। আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
চালটা আমার ভাজা হয়ে গেছে। আমি এই হাফ কেজি চালের জন্য 1 কেজি জল ফুটিয়ে রেখেছিলাম, সেই ভাজানো দিনে না। মাছটা তো আমি আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম, সে মাছটাই দিয়ে দেবো এখন। এই দেখুন, মাছ তো রান্না করে উঠায় রেখে সেই মশলার মধ্যে চাল ভেজে রান্না করে। আমি আজকে আমার মতন একদম সহজ পদ্ধতিতে রান্না করলাম। এখন আমি মাছটা দিয়ে দেব। এক এক করে সব মাছগুলো ভাতের উপর দিয়ে আমি বসিয়ে দেব। দেখুন, কাঁচা মাছ কিন্তু এটা রান্না করা না। মাছটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। চারপাশ দিয়ে পোলাওটা আমি মাছের উপরে তুলে দিচ্ছি, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেব। এই ভাতের ভাপেই আমার পোলাওটা হয়ে যাবে। উপর দিয়ে কিছু আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, হালকা আমি একটু এপিট ওপিট করে নাড়াচাড়া দিয়ে দেখছি কেমন হয়েছে। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। পদ্মার ইলিশ আর পোলাও দুটাই কিন্তু অনেক সুন্দর। একটুখানি উলট পালট করে আমি আবার এর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো, দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো। আবার উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি আধা ঘন্টা পোলাওটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে। হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি একটুখানি ঘি ছড়িয়ে নামিয়ে নেব। আমার রান্নাঘরের সামনেই দেখুন কি সুন্দর ঘাস, একদম সবুজ ঘাসের উপরে আমরা বসে পড়েছি। আর এই ভরা মৌসুমে ইলিশ পোলাও খেতে তো আসলে খুবই মজা। বললো এত সুন্দর ঘাস, ঘাসের উপরে বসে আজকে খাবো। খাও, খেয়ে দেখো কেমন হয়েছে রান্নাটা। সঙ্গে আমার সোনা আছে, সোনা একটু টাটা দিয়ে দাও, বন্ধুদের একটু টাটা দিয়ে দাও, ভালো করে দাও, একটু বেশি করে দাও।
পোলাওটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে।
দেখুন একটার সঙ্গে কিন্তু একটা একেবারেই লেগে নেই। তো পোলাও জিনিসটা ঝরঝরে না হলে কিন্তু একটুও ভালো লাগে না। আর বর্ষার মৌসুমে তো ইলিশ মাছ জাস্ট অসাধারণ। সোনার দিয়েই শুরু করছি। জাস্ট অসাধারণ। একটু মাছ ভেঙে নিয়ে পোলাওটা মুখে দিলে অসাধারণ, দুপুরের খাওয়াটাই জমে যাবে পুরো। বর্ষার দিনে ইলিশ মাছ কিন্তু সত্যিই অসাধারণ। আর মাছের মধ্যে তো ইলিশ তো মাছের রাজা। এই রেসিপিটা একদম সহজ এবং কম উপকরণ দিয়ে রান্না হয়েছে। তো আপনাদের বাড়িতে যদি কোনো গেস্ট আসে সেটা তাদেরকে বসিয়ে রেখেও আপনার রান্নাটা করে দিতে পারবেন, একদমই সহজ। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।